নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি কাঁঠাল বীজের ভাজা। দেখুন কাঁঠাল বীজের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 200 গ্রামের মতো কাঁঠাল বীজ নিয়েছিলাম আর এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই টেস্ট হয় আর এটা কিন্তু আমাদের হেলদির জন্য খুবই ভালো, হজম শক্তিও বাড়ায়। প্লিজ বন্ধুরা অবশ্যই রেসিপিটা দেখে বাড়িতে একবার ট্রাই করবেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন এটা আমি কিভাবে রেডি করবো এবার। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 3 চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর হালকা একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরও ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠাল বীজ। কাঁঠাল বীজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর কাঁঠালের বীজটাকে সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিট। লো মিডিয়াম আছে এটাকে সেদ্ধ করে আর ভালো করে ভেজে নেবো আর মাঝে মধ্যে নেড়ে চেড়েও নেব। 5-6 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে কিছুক্ষণ সময় নিয়ে আবারও ভালো করে ভেজে নেব। কাঁঠাল বীজের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে।
কাঁঠাল বীজের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।